Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
এবং আপনাদের জানিয়ে রাখি যে বৈশ্বানর চট্টোপাধ্যায় এখানে উপস্থিত আছেন এবং আপনাদের জানাই যে তার বক্তব্যটা আপনাদের আগে শুনি পুলিশের তরফে।
যে মিলিটারি না দিয়ে কোন তৃণমূল কংগ্রেস বা রাজনৈতিক দলের মঞ্চ খুলে দিচ্ছে, এটা বিজেপি কেন্দ্রের সরকারে আছে বলেই হচ্ছে।
আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন।
জন জওয়ান আমার দেখে ছুটে পালালো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক দাবি। চলুন দেখে নেওয়া যাক। একজন মুখ্যমন্ত্রী বললেন, আমার দেখে 200 জন আর্মি ছুটে পালাচ্ছিল। এই বক্তব্য ঘিরে গোটা দেশ তৈরি হচ্ছে চাঞ্চল্য। সত্যিই কি সেনারা রাজনৈতিক চাপে কাজ করছে, নাকি শুধু রাজনৈতিক সংঘাতের নতুন অধ্যায়? আজকের ভিডিওতে আমরা জানব কী ঘটেছিল ধর্মতলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে আসল প্রসঙ্গ, সেনার অবস্থান কী, আর রাজনৈতিকভাবে এই বিতর্ক কত দূর পারে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ঘটনা যতটা সহজ মনে হচ্ছে আসল সত্যিটা তার চেয়ে অনেক জটিল, ভিতরে অনেক ধামাকা আছে। চলুন দেখে নেওয়া যাক। ধর্মতলায় তৃণমূলের প্রতিবাদ মঞ্চ, ভাষা আন্দোলন প্লাস পরিযায়ী শ্রমিকদের ইস্যুদের মঞ্চ তৈরি। সেনা কর্তৃপক্ষ এসে মঞ্চ ভেঙে দেওয়া শুরু, অনুমতি মেয়াদ শেষ হওয়া ছিল অফিসিয়াল কারণ। মমতার বিস্ফোরক মন্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, আমি যখন যাচ্ছিলাম তখন প্রায় 200 আর্মি আমাকে দেখে দৌড়ে পালাচ্ছিল। সেনাকে সম্মান করার কথাও বললেন, চাপও বিজেপি সরকারের ওপর। সেনার দৃষ্টিকোণ। সেনা আনুষ্ঠানিক মন্তব্য, 31শে আগস্ট পর্যন্ত অনুমতি ছিল, সময় পেরোনোর পর মন সরানো হচ্ছে। সেনাকে সরাসরি দায়ী করেননি মুখ্যমন্ত্রী। রাজনৈতিক প্রতিক্রিয়া। বিজেপির বক্তব্য, মমতা সেনার নাম টেনে অযথা রাজনীতি করছে। তৃণমূলের বিবৃতি, আমরা সেনার শ্রদ্ধা করি, এটা আসলে বিজেপির ষড়যন্ত্র। বিশ্লেষণ ও প্রভাব। সেনা ও রাজনীতির মেশানো কতটা বিপজ্জনক, বাংলার রাজনীতিতে তার প্রভাব, সাধারণ মানুষের মধ্যে সেনার ভাবমূর্তি বা মন রাজনৈতিক ইস্যু। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, 200 জন জওয়ান ছুটে পালাচ্ছিলেন। এই বক্তব্য হয়তো রাজনৈতিক লড়াইয়ের কৌশল, কিন্তু সেনার প্রতি তিনি সম্মান জানিয়েছেন, এটাও সত্যি। প্রশ্ন থেকে যায়, রাজনৈতিক মঞ্চে সেনার নাম কতটা ব্যবহার করা উচিত, আর এর ফলে সাধারণ মানুষের মধ্যে সেনা ও সরকারের প্রতি আস্থা কতটা নড়বড়ে হয়। বন্ধুরা, আপনাদের কি মনে করে, মমতার এই বক্তব্যে রাজনৈতিক কৌশল না সত্যি ঘটনা? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আশা করবো যে এইরকম আরও ভিডিও তোমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিকে পেতে শুরু করবে। যাই হোক, ভিডিওটা কতটা সঠিক তো এখন ঠিকঠাক পুরো ভিডিওটা অফিসিয়ালি পাওয়া যাচ্ছে না, তাই জন্য যতটুকুনি পাওয়া গেছে আমি ভিডিওটাও তুলে ধরলাম, আমি ব্যাখ্যাও করলাম তোমাদের সাথে। এবার আরও পরবর্তীতে যদি কোনো নিউ আপডেট আসে সবথেকে তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকেই সাপোর্ট করছো চ্যানেলটিকে, প্লিজ আরও ভালো করে সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেশি করে শেয়ার করো আপনাদের প্রিয়জনদের মাঝে, কারণ সবাই যেন আসল সত্য ভারতীয় নাগরিক হিসাবে সমস্ত কথা সমস্ত কিছু জানা উচিত আপনাদের।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। আর বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং মানে আরও কন্টেন্ট দেখার জন্য। আর আরেকটা কথা আমি শেষে বলে রাখি, আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক চ্যানেলের সাথে যুক্ত নয়, রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। সম্পূর্ণ নিজস্ব ভাবমূর্তিতে, ব্যাখ্যাতে তৈরি, সাধারণ মানুষের কথা ভেবে, সাধারণ মানুষের বক্তব্য নিয়ে। তাই জন্য বারবার বলা হচ্ছে, আমরা কোনো চ্যানেলে মানে কোনো দল থেকে টাকা পাই না বা দলের সাথে যুক্ত নয়। আমাদের যা হচ্ছে সমাজে সেটাই তুলে ধরা আমাদের কাজ। আমরা কোনো ভায়োলেশন প্রচার করি না বা মিথ্যা তথ্য প্রচার করি না। সমস্ত কিছুই এডুকেশনাল পারপাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Disclaimer আবারও দিয়ে দিচ্ছি।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.